তো গিয়েছিলাম প্রেসার কুকারের ঢাকনা ঠিক করতে, গিয়ে দেখা যাচ্ছে যে একটা করতে গেলে আবার আর একটা মানে বের হয়ে আসে, এটা নাই সেটা নাই, ওটা প্রয়োজন সেটা প্রয়োজন। তো কয়েকটা জিনিস কিনেও নিয়ে আসলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখন দেখাই এই যে কি কি নিয়ে আসলাম। হ্যাঁ, সবই কম দামের কিছু ছোটখাটো জিনিসপত্র। তো এই যে এখানে হচ্ছে প্রেসার কুকারের ঢাকনা, এই যে এইটা ঠিক করতে নিয়ে গেছিলাম। মানে আমি ভাবছি যে হয়তো বা এটা কোনো ডিস্টার্ব আছে কিনা, লিক হয়েছে কিনা, পরে গিয়ে দেখি যে না এটা লিক হয়নি, এই রাবারের সমস্যা, পরে রাবার নিয়ে আসলাম। তো এই যে আরেকটা ছোট আছে ওটার জন্য নিয়ে আসলাম। আচ্ছা গেল এটা। আর কি নিয়ে আসলাম, এই যে ওহো কলাগুলি বেশি ভেঙে গেছে। এখানে চারটা কলা নিয়ে আসছি। এখানে এই যে ছোট ছোট কিছু জিনিসপত্র, এই যে ব্যান্ড নিয়ে আসছি। ব্যান্ড বলতে এটা হচ্ছে ঠোঁট, ঠোঁট ক্লিপ, ঠোঁট ক্লিপ যে ঠোঁট পাচ্ছে একটা সানগ্লাস, আমার না ছোট মেয়ের ব্যান্ডের সাথে এটা সানগ্লাস। আর এগুলো যে হিজাব পিন, হিজাব পিন সারাক্ষণই হারাই, এ তো আমার না মনে হয় সবারই এরকম অবস্থা। তো যাই হোক, এই ছিল কসমেটিক্স। আচ্ছা এইবার দেখাই। আর এইখানে আছে এই যে ছোট মেয়ের জন্য দুইটা কিউট কিউট গেঞ্জি নিয়ে আসছি। সে বাসায় রাতে ঘুমানোর জন্য তার এইসব গেঞ্জির দরকার হয়। তো এই গেঞ্জি বাসায় সে ঘুমাবে আর কি, একটা নিয়ে আসছি। এটা ব্লু কালার আর এটা হচ্ছে পার্পল কালার। সুন্দর হয়েছে না বলেন, জানাবেন কিন্তু। আচ্ছা তারপরে নিয়ে আসছি, এটা হচ্ছে বড় মেয়ে ঘুমাবে রাত্রে। আমি না এসে পারতেছি না, কারণ মেয়ে বলছে যত ঢোলা ঢালা নিতে পারো আমি ঘুমাবো। তাই এরকম ঢোলা ঢালা একটা গেঞ্জি হচ্ছে বাটিকের, ভালো হয়েছে। আচ্ছা আর এই যে ছোট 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 মেয়ের জন্য এটাও তার বাটিক পছন্দ হয়েছে। আমার জন্য দেখাই এইবার, আমার জন্য দেখেন পিঙ্ক কালারের পিঙ্কিশ পিঙ্কিশ একটা গেঞ্জি আনছি, এগুলো সব ঘুমানোর জন্য। আচ্ছা এইবার আরেকটা দেখাই, এটা হচ্ছে গেঞ্জি সেট, এই একটা, আর এটা হচ্ছে টু পিস। হ্যাঁ গেঞ্জি জামাটা আর প্যান্টটা। আর এটা হচ্ছে ছোট মেয়ের প্যান্ট, এটা হচ্ছে ছোট মেয়ের প্যান্ট, এই যে। তো এই ছিল গেঞ্জি আর গুঞ্জি। এইবার দেখাই, বাসায় সস বানাইতে পারতেছি না আজ কতদিন ধরে আলিশি করে, তো নুডলস তো খাওয়াই লাগে, সেজন্য ছোটো একটা সস নিয়ে আসছি, এই সসটুকু নিয়ে আসলাম। আর যেটা নিয়ে আসছি, এই যে দেখেন সুপার শপে গিয়ে এই লাউটা কিনে পড়ছি। তো এই লাউটা তো কিনে পড়ছি মহা বিপদে, কারণ হচ্ছে এই লাউটা মেয়েও নিতে চায় না, আমিও নিতে চাই না, তাইলে নেবে কি? পরে টাকা দিয়ে কিনে আনছি, মহব্বতে নিয়ে আসতে হয়েছে। আর লাউটা সিমটাইতে সিমটাইতে আর কোনো অস্তিত্ব নাই, মানে অনেকেই সিমটাইছে, লাস্ট সিমটিটা ধরেন আমি দিছি, দিয়ে নিয়ে আইছি। তো লাউটা আশি টাকা নিচে নিলেও ভালো আছে। আচ্ছা আর এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, আমি কখনোই কিনিনি, আমি বাসায় সব কিছু তৈরি করে খাই, সব তৈরি করি আমি বাসাতে। কিন্তু তারপরেও এবার ভাবলাম যে দেখি, মেয়েরা বলতেছে যে ওরা খাবে, রেডিমেডটা কিনে দেখি কেমন হয় আর কি, ভেজে দেখবো আর কিভাবে ভাজে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো, যেহেতু আমি বাসায় করে খাই, ফ্রোজেনটা করা হয় না। আর এটা হচ্ছে সসেস, সসেস তো দুইটা নিয়ে আসছে, সসেসটা লাগে বেশি এই জন্য। আর নাগেটসটা আমি একদমই কিনতে চাইনি, কিন্তু আমার ছোটো মেয়ের টিফিনে দেওয়া লাগবে, সে বলতেছে আমার টিফিনে, এই যে নাচতেছে সে, তো ক্যামেরার দিকে ধরলা না, সে যে নাচতেছিল, তো ওর এটা হচ্ছে টিফিনে দেওয়ার জন্য, তো সেই জন্য নিয়ে আসছি। এই আর কিছু আছে নাকি নদী?
না, আর কিছু নাই।
এই কয়টাই?
হুম।
এই মাত্র এই কয়টা?
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, মাত্র এই কয়টাই। খুশি তুমি?
হুম, অনেক খুশি, আমি একবারই তো খেয়ে ফেলবো মনে হচ্ছে।
সে অনেক খুশি, ও একবারই খেয়ে ফেলবে, তাহলে টিফিন নেবে কেমন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।